Hello everyone, good evening, welcome back to our channel Akash Papri.
নিচে
সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিও শুরু করলাম, আর এখন আমরা সবাই ঘরের মধ্যে বসে গল্প করছি।
মাথা নিচু করে ঘুম ধরে গেছে।
মা, তোমার দাদা ভাই আসলো একটু বাজার করে এনে, সোনামার জন্য আমি চাল ডাল ঠাল ওকে বাজারে পাঠিয়েছিলাম, আর একটু সন্ধ্যে স্ন্যাক্স।
ওই দেখ,
মা এইমাত্র চা করেছিল, চা খেলাম।
আমাদের দেখতে
চার সঙ্গে চপটা বলে আরো জমে যায়, তো চা আমাদের আগে খাওয়া হয়ে গেছে, নাহলে ঠান্ডা হয়ে যেত।
নিয়েছে বাবা, হ্যাঁ বাবা নিয়েছে,
আর তোমাদের দাদা ভাইকে বলেছিলাম মেটের চপ আনতে, আমরা কিন্তু বেশ ভালোই খাই। তো সবাই মিলে এখন একটু মেটের চপ খাবো। আর স্যালাড দিয়েছি কিন্তু সসটা দেয়নি, তাই এই যে তোমাদের দাদা ভাই সসটা ঘরে ফুরিয়ে গেছিলো, পাশেই দোকান আছে, টুক করে গিয়ে সসটা নিয়ে আসলো। তো চলো আমরা সবাই একটু চপ খাই। দেখো মেয়ে বাবাকে খাইয়ে দিচ্ছে।
খাইয়ে ছাড়লো।
মাম্মা পাপাকে বিস্কুট খাইয়ে দিচ্ছ? দাও দাও পাপাকে দাও, দাও পাপাকে খাইয়ে দাও, দাও বলো, চাও একটু, হা করো, দাও দাও দাও, ভালো দাও, দাও পাপাকে।
দাও মামা একটু আমাকে, দাও একটু।
কি যেন বলছে, দিয়েছে, দেখেছ? ও খুশি, খাইয়ে দিয়ে।
হাত ঢুকে যাচ্ছে মা, বিস্কুট ঢুকছে না তো।
তাই বাবাকে খাইয়ে দিচ্ছ?
আর এই যে হচ্ছে মেটের চপ, আর তোমাদের দাদা ভাই একটা মানে টেংরির চপ বলে সেগুলো এনেছে,
ও ভালো খাও মিটের চপ।
ভালোই লাগছে। আমি এমনি চপ ভালো খাই না।
হুম। আর এই যে এখানে পাপড়ি খাচ্ছে মেটের চপ। ওরে বাবা, কতদিন ধরে মন গেছিল।
ওই জন্য আজকে নিয়ে আসলো বলো।
হুম।
আমি অনেক দিন ধরে ওর কাছে আনতে বলছি, মেটে চপ খেতে ইচ্ছা করছে, নিরামিষ একদিন ইচ্ছা করেছে নিরামিষ, একদিন দোকান বন্ধ, একদিন শেষ হয়ে গেছে, এইরকম হয়ে আমার আর ভাগ্যে মিলছে না।
একদিন মঙ্গলবার নিরামিষ, একদিন
তো ফাইনালি আজকে প্রায় এক সপ্তাহ পরে পেলাম।
হুম হুম
আমার মাম্মা তো খুব গুড গার্ল, আমার মাম্মা এসব খায় না।
হ্যাঁ,
মা গুড মর্নিং সবাইকে বলো, গুড মর্নিং বলবা না?
গুড মর্নিং।
হ্যাঁ, তোমরা সবাই কমেন্ট করো যে সোনামাকে একটু দেখাও, সোনামাকে একটু দেখাও, এখন ভিডিওতে বেশি দেখানোই হয় না এরকম বলো। তো সেই জন্য ভাবলাম সোনামাকেই আজকে চলো একটু বেশি করে তোমাদের সাথে শেয়ার করি। তো ও এরকম করছে কেন বলো তো, ওর দোলনাটার জন্য, ও ওখানে গিয়ে খেলবে। তো ওটাকে একটু ভ্যাকিউম ক্লিনার করে স্যানিটাইজ করে তারপরেই ওকে দেবো, ওখানে চড়াবো।
হুম,
আর ও দেখো পাগল হয়ে গেছে ওটাতে খেলবে জন্য। আর সোনামার জন্য যে ড্রেসগুলো কিনে এনেছিলাম দেখো ওকে পরিয়েছি, ওর পুরো ঠিকঠাক হয়েছে।
দেবো মামা,
তাই তাই তাহলে মামা একটু তাই তাই দাও, তাহলে পরে তোমাকে দোলনা দেবো। বলো তাই তাই।
তাই তাই তাই।
ওই দেখো মা কি যাচ্ছে, চলো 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 দেখি দেখি দেখি। ওই দেখো কি খাবার যাচ্ছে, আইসক্রিম, আইসক্রিম না কি যাচ্ছে, দেখো মামা দেখো।
এই যে এই যে আখের রস হবে?
খাবে? থাক গা, থাক থাক।
দাদা
মাম্মা কি গেল?
আখের রস যাচ্ছে, চলো খাই। করো করো করো,
মাম্মা দেখছে দেখো কেমন করে।
মাকে ডাকো। এই যে মামা
চলো এটা দিয়ে আসি মাকে।
ওই দেখো দেখছে না।
হ্যাঁ, আদর্শিনীর জন্যই গেছে, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
বলে কি
খাইছি আমি, খাইছি। আমাদের রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাই আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। এই দেখো আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে এই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, মানে খুবই ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে। আর তার পাশেই রয়েছে এখানে পাবদা মাছের ঝোল। ওয়াও, কি দিয়ে? পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে পাবদা মাছের ঝোল।
হুম।
ঠিক আছে চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
সোনামাকে খাবার খাওয়াবো, মার কাছে দিলাম, আর তারপরে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করছে, কারণ আমি যদি একা একা গোছাতে যাই তাহলে অনেক বেশি সময় লাগবে। তো বিছানা গোছাবো, তারপরে নিচটা পরিষ্কার করব, ঘর ঝাড় দেবো, তারপরে আমি খাবারটা রেডি করব। তো হেল্প করে দিচ্ছি জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর কি বলবো, মানে এত কিছু থাকে গোছানোর, বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো, কাঁথা বালিশ ওর আলাদা করে বিছানা, এটা ওটা, তো প্রচুর কিছু থাকে। আর ঘরের কার্পেটটা একটু ঝাড়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছি, এটাকে না আরও একদিন ধুতে হবে, মানে এটাকে ইউজ করলে তো মাঝে মাঝেই ধোয়াটা জরুরি। তো তবুও আমি প্রায় দিন এটাকে রোদে দিই, ঝেড়ে ঠেড়ে রোদে দিয়ে আবারও ঝেড়ে নিচে পাতি, তাহলে অনেকটা ফ্রেশ লাগে। তারপরে তোমাদের দাদাভাইও ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিন করে দেয় খুব ভালোভাবে, তাতেও খুব ভালো হয়। তো চলো এবার আমি সোনামাকে খাবারটা খাইয়ে ফেলি। এই যে তোমাদের দাদাভাই দোলনাটাকে ভালো করে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ক্লিন করে ভেজা ন্যাকড়া দিয়ে ধুলো মুছে, মানে সব আরও যা ছিল মুছে স্যানিটাইজার স্প্রে করে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দিচ্ছে। একদম ফুল ক্লিনড, ডিপ ক্লিনড হয়ে গেছে একদম।
হুম,
খাওয়াবো সোনামাকে খাবার। আর এখানে দিয়েছি সোনামার জন্য ডিম সেদ্ধ, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, বাবা কালকে এনে দিয়েছে, তো দেশি মুরগির ডিম খাওয়াবো। তোমরা একটু কমেন্টে জানিও তো যে এক বছর মানে এক বছর এখনো ওর হয়নি, আর পঁচিশ দিন পরে হবে, তো হাফই খাওয়াতে হবে নাকি গোটা ডিম এক বছর হয়ে গেলে খাওয়ানো যাবে, একটু কমেন্টে জানিও তো আমাকে।
কি করছে আমার সোনা মাম্মা?
খেলছে।
কি দিয়ে খেলছে? দোলনায়?
হ্যাঁ,
হ্যাঁ মাম্মা, তোমার খুব পছন্দ দোলনাটা? ওরে বাবা, ওরে বাবা, দেখি দেখি দেখি। এই যে এইটা আওয়াজটা হয়, আর এই আওয়াজটা ওর খুব পছন্দের। প্রথম প্রথম একটু ভয় পেতো, এটা হাত দিতে চাইতো না, এখন এত ইন্টারেস্ট পেয়ে গেছে। পাপা, আমার সোনা পাপা, খেলবা তুমি এটা?
আরে ক্লিন করে দাও।
হ্যাঁ, একটু পরিষ্কার করে দিই, তাহলে আমার সোনা মামা খেলতে পারবে এটার সাথে। দোল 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 দোল
পা বাঁধিয়ে দিয়েছে দেখো একটু। দোল দোল। তাই
দোল দোল
বড় হয়ে গেছো, পাটা আবার উঁচু করে দিছে,
দেখো বাঁধিয়ে দিয়েছে। আর দেখো এরকম এরকম করছে নিজে নিজে
দোল দোল, তাই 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 তাই,
আনন্দে। তাই তাই দাও, তাই তাই দাও, দাও তো আমার দিদি দেখি কেমন। তাই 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 তাই।
এত খুশি দোলনায়, তাহলে বলো
তাহলে
কত খুশি হয় দোলনাটায়।
কি মজা, খুব ভালো লাগছে,
দোল দোল, ওরে বাবা, দোল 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 দোল, এত দোল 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 দোল।
ভালো লাগছে। বাবা হাসি ঠেকিয়ে রাখতে পারছে না দেখো।
ঠিক আছে
ভালো লাগছে,
ও মা, তোমার খুব ভালো লাগছে? খুব ভালো লাগছে? তোমার কি খুব ভালো লাগছে? দোল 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 দোল,
ভিতর থেকে হাসি একদম।
এইটা
হ্যাঁ
দোল দোল।
তো দেখো হট করে তোমাদের দাদাভাই এই যে রেডি হয়ে নিল, এক্ষুনি জাস্ট আমরা খবর পেলাম পিসে মশাই মানে মন্দিরা পিসি, তার হাজব্যান্ড সোমনাথ পিসে মশাই হচ্ছে আমাদের নার্সিংহোমে ভর্তি রয়েছে,
নার্সিংহোমে ভর্তি। আমি তাও পিসি হয়তো ব্যস্ত, পিসির কাছে জানা হয়নি।
জানাইনি ওই জন্য।
জানাইনি, মানে জানাইনি বলতে জানাতে পারিনি হয়তো, কারণ এইভাবে এই সময় একটা বউয়ের মানে স্বামীর কিছু হলে বউয়ের মনের অবস্থা অন্যরকম থাকে। তো আমি রিয়াঙ্কাদির কাছ থেকে হট করে খবর পেলাম। আর আজকে রিয়াঙ্কাদির বাড়িতে হ্যাঁ যাওয়ার কথা ছিল।
আর আজকে রিয়াঙ্কাদিরও স্বাদ, আমাদের ইনভাইট ছিল তো শোন, হ্যাঁ, কিন্তু এদিকে মানে আজকে এতগুলো খারাপ খবর কি বলবো। দাদু মানে আমাদের মামা বাড়ির দাদুর শরীর খারাপ, তোমার দাদাভাই বিকেলে দেখতে যাবে ওখানে। আর হচ্ছে হঠাৎ করেই এরকম খবর শুনতে পেলাম পিসে মশাইয়ের, তো সেই জন্য তোমার দাদাভাই এক্ষুনি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভিজিটিং আওয়ার্স চারটে থেকে পাঁচটা।
কারণ আগে চারটে থেকে পাঁচটা
হ্যাঁ, তো এখন প্রায় তো তিনটে বেজেই গেল, তুমি যেতে পারবা?
দেখি
ট্রেনও তো নেই তাহলে,
ট্রেন নিয়েই আমি চেষ্টা করবো এখান থেকে কৃষ্ণনগর পর্যন্ত একটা যাওয়ার বাসে করে, ওখান থেকে অ্যাভেলেবেল ট্রেন আছে, ওখান থেকে একটা ট্রেন ধরে মানে চলে যাবো রানাঘাটে।
কিন্তু তুমি ভিজিটিং আওয়ার্সের মধ্যে পৌঁছাতে পারবা? রানাঘাট তো বাড়ি।
দেখি তো, হ্যাঁ চেষ্টা করছি দেখি পৌঁছানোর, দেখি চারটে থেকে পাঁচটা।
খুব খারাপ লাগছে। এমনিতে আমি হট করে কিছুদিন আগে আমি ভিডিওতে দেখছিলাম পিসেমশাইয়ের জ্বর, তারপরে পিসে পিসিকে ফোন করে খবর নেওয়ায় বললো যে হ্যাঁ কিছু ধরা পড়ছে না, শুধু জ্বরই ঠিক হচ্ছে না।
হ্যাঁ রিপোর্ট করেছে, রক্তের রিপোর্ট।
আর এখনই আমরা যে ইনস্ট্যান্ট মানে পিসির সাথে কথা বলে জানতে পারলাম এইরকম ব্যাপারটা।
হ্যাঁ
ভীষণ ভীষণ খারাপ লাগছে।
চলো দেখি বেরোই।
সুস্থ সবল মানুষ যে একটা অসুস্থ হয়ে গেলে, জ্বরে পড়লে বা কোনো কঠিন রোগ ব্যাধি হলে।
আর আরো বেশি সব থেকে বড় কথা হচ্ছে পিসি পিসিমশাইয়ের সাথে যখনই আমাদের দেখা হয় সবসময় একটা হাসি খুশি একটা ব্যাপার থাকে, মস্তি মজা হাসি খুশি। কিন্তু মানে আজকের ব্যাপারটা পিসিমাসি গিয়ে নার্সিংহোমে দেখবো, এটা এটা এটার জন্য আরো বেশি কষ্ট লাগছে।
তুমি কি বাইকে করে যাবা?
হ্যাঁ
যাও
বাইক এখান থেকে বেশি পর্যন্ত যাই নাহলে পাবো না তো কিছু।
তো, চলো তোমার দাদাভাই বেরোক, মানে বাইক নিয়ে যাবে এখান থেকে বেথুয়া, তারপরে যাবে হচ্ছে সোনামার সাথে একটু দেখা করে যাও।
মামা বাবা বাবা
দেখছো আপনি যাওয়া দেখেই
ও বাবা,
ও মা, তোমার দাদুর একটা দাদুর একটা জেঠুমনির শরীর খারাপ মা, বাবা দেখতে যাচ্ছে।
হ্যাঁ দুজনের শরীর খারাপ দেখেছো?
হুম
হ্যাঁ
তুমি থাকবো হ্যাঁ ভালোভাবে
বাবাকে একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও বাবাকে, হামি দাও, হ্যাঁ একটা হামি দাও, দাও, হ্যাঁ
মামা।
উলি বাবা দিল।
ওরে বাবা,
বিশাল বোঝে, দাও আরেকটা দাও, আরেকটা দাও
এখানে
আর একটা দাও দাও দাও।
বাবাকে, আরেকটা হামি দিয়ে দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ দেখেছো?
ও
আমার সোনা বাবা, সোনা বাবা
আচ্ছা যাও, তোমার লেট হয়ে যাবে না।
আসো, হ্যাঁ হ্যাঁ আবার আসবে বাবা।
থাকে। নেবুলাইজারটা দাও।
নেবুলাইজার কোনটা দেবো?
হ্যাঁ কটা বাজে এখন? দুটো ছেচল্লিশ। এই প্লেনটাই দাও,
ঠিক আছে, বুড়ি কর দেবো না তাই তো?
বুঝলে? বুড়ি করে দেবো না,
ঠিক আছে। আর আমি ভাত খাচ্ছিলাম, খেতে খেতে উঠে বললাম তোমার দাদা ভাই এখনই বেরোচ্ছে তো ওই জন্য ওর কিছু লাগে কি না লাগে সব নিয়েছো? একটু জল নিলা না?
হেলমেটটা লাগবে।
হেলমেট, দাঁড়াও হেলমেটটা নিয়ে আসি, কোথায় রয়েছে?
আমাকে দেখে রেখো সাবধানে, আর অসুবিধা হলে ফোন করবো।
ঠিক আছে, ফোন করবো।
নেবুলাইজারটা দিয়ে দাও এখন। আর পাঁচটার সময়, এখন তিনটে বাজে, তিন চার পাঁচ, পাঁচটার সময় একটা ওষুধ খাওয়াবা।
হ্যাঁ, কিসের ওইটা?
হ্যাঁ ম্যাক্সটা,
আচ্ছা, তুমি আস্তে আস্তে যেও, তাড়াহুড়ো করো না ট্রেন বাসের জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
সাবধানে যেও। হ্যাঁ
ঠেলে চলে আসছে, বাবা যাবে আর ওই বাইক বার করাম দেখে এরকম উঁকি মারছে। ওই দেখো বাবা কই চলে গেল?
ওমা, পাপা চলে গেল, পাপা চলে গেল, পাপা গেল তো।
বাবা
একটা জেঠুমনি শরীর খারাপ, তারপরে তোমার দাদুর শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি।
হ্যাঁ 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 ওই দেখো।
তুমি একটু থাকো, দাঁড়াও, আমি আমি আসছি, আমি হাত ধুয়ে ভাতটা খেয়ে আসছি।
হ্যাঁ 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 বুঝতে।
তো চলো আমি খাবারটা শেষ করি, খেতে খেতে উঠে পড়েছি। তারপরে খেয়ে দিয়ে হাত টাত ধুয়ে থালা বাসন কটা গুছিয়ে সোনামাকে ঘুম পাড়াবো। ওর স্নান খাওয়ার পরে যে ঘুমটা হয় সেটা এখনো ঘুমায়নি। আর জানি না, পিসেমশাইয়ের তো হচ্ছে জ্বর ছিল, সেটা হচ্ছে টাইফয়েড ধরা পড়েছে, সেই জন্য নার্সিংহোমে ভর্তি রয়েছে। এবার কি কন্ডিশন পিসেমশাইয়ের শরীরে আরও কিছু মানে প্রবলেম রয়েছে, যেটা আমরা জানি, সুগার আছে, তারপরে আরও <clears throat> কিছু প্রবলেম আছে, সেই জন্যই আর কি চিন্তার বিষয়। এখন না খুব অল্প বয়স থেকে অনেক রকমের রোগে মানুষের শরীর পুরো ভর্তি। তোমাদের দাদা ভাইয়েরও প্রচুর প্রবলেম হয়ে গেছে এত অল্প বয়সে, সেই জন্য না কিছু হলেই খুব ভয় লাগে। আর মানে কি বলবো, একটা মানুষ যখন নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি থাকে, সেই মানুষটাই জানে যে তার সাথে কি যায়, আর তার সাথে যে থাকে সেই মানুষটাই জানে যে সেই মুহূর্তগুলো, সেই সময়গুলো কীরকম থাকে। এগুলো ফেস করে এসেছি তো, তাই খুব ভালোভাবে বুঝতে পারি। আর এগুলো হলেই বুকের মধ্যে ধরপড় করা শুরু হয়ে যায়। তোমার দাদা ভাইয়ের জ্বর ছিল, ওকে নিয়েও হসপিটালে ভর্তি ছিলাম, আর আমার জন্য তো বেশ কিছুবার অনেক কিছুই আমার এক্সপেরিয়েন্স হয়ে গেছে এই বয়সেই। তো এই আর কি। তো চলো আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো কি কীরকম কী অবস্থা না অবস্থা। তো ভিডিওটা আমি আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওতে।